কম দামে তিন কাঠার উপরে সেমি পাকা বাড়ি খুঁজছিলেন, যে বনশ্রীর বুকে আপনার একটা জমি থাকবে, ওই অনেকজনে মিললে বাড়ি করতে চান না অথবা একটা ফ্ল্যাট কিনে অন্যের আন্ডারে যেতে চান না, নিজের একটা জমি থাকবে, এরকম যারা স্বপ্ন দেখছিলেন বনশ্রীতে, তাদের জন্য আজকে আমরা একটু কম বাজেটের মধ্যে কিন্তু হাই সোসাইটি নাগরিক সুযোগ সুবিধা সুযোগ সুবিধা পাওয়া যাবে এবং খুবই ডেভেলপ এরিয়াতে আজকের এই বাড়িটা নিয়ে এসেছি। আমি যদি প্রথমে বুঝিয়ে দিই, দেখেন এখানে কোনো দশতলা পনেরো তলার নিচে বাড়ি হবে না, হচ্ছেও না, কিন্তু প্রচুর হচ্ছে দশতলা। এবং এই সাইডটা ডেভেলপাররা মানে অন্য অন্য হয়ে প্লট খুঁজতেছে। কিসের জন্য জানেন? যে এখানে একটা যদি সে জমি নিতে পারে, তার কোম্পানির একটা রিজিক তৈরি হবে, সে বিক্রি করতে পারবে ফ্ল্যাট, এরপরে তার কোম্পানির কিছু নাম হবে। কারণ বনশ্রীতে তো আর কোনো প্লট নেই, বনশ্রীতে কিন্তু কোনো খালি জমি নাই, একেবারে রেয়ার। আবার যদি জমি থাকে তিন কাঠা, সেটার প্রতি কাঠা হয়ে যায় এক কাঠার দামই দেড় কোটি টাকা। কিন্তু আপনি যদি সে দেড় কোটি টাকা দামে একটা তিন কাঠা জমি পান পাশেই, অর্থাৎ যেখানে দেড় কোটি টাকা বনশ্রীতে জমি, তার পাশেই মাত্র ফুল জমিটার দামই এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। সেরকম যারা খুঁজছিলেন তাদের জন্য আজকের এই বাড়িটি ইনভেস্ট বলেন, বিনিয়োগ বলেন, থাকার জন্য বেস্ট জায়গা। এখানে একটা এই যে ফ্ল্যাট তৈরি করে যদি সেল করেন, এখানে প্রতি ফ্ল্যাট বিক্রি করতে পারবেন আশি নব্বই লাখ টাকা করে, এখানে যদি আপনারা ফ্ল্যাট তৈরি করেন। তো যাই হোক, সেরকম পজিশনে আজকের এই বাড়িটা দেখাবো। আমরা বাড়ির সামনেই রয়েছি। এই যে বাড়ির সামনে বারো ফিটের রোড, এই বাড়ির থেকে ছয় ফিট ছাড়া আর এই পাশের জমি থেকে ছয় ফিট ছাড়া, টোটাল বারো ফিটের রোডের সাথে আজকের বাড়িটি হচ্ছে এই যে এটি একটা সেমি পাকা বাড়ি, রানিং মালিক থাকতেছে। এটা আমার একটা পরিচিত মানুষের বাড়ি। তো আজকের এই বাড়িটার ভিতরে তিনটা রুম রয়েছে, সেমি পাকা হিসেবে করেছে। প্রতিটা রুমের ভিতরে একটা রুম, একটা ওয়াশরুম এবং একটা কিচেন রুম, মানে ফ্ল্যাটের মতো করা রয়েছে। তো মূলত তারা এটা সেল করে দিচ্ছে জরুরি টাকার প্রয়োজনে, কারণ এই সাইডে আর এক থেকে দেড় বছর দুই বছর পরে আপনি এখানে কোনো জমি পাবেন না। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতেছি, এখানে আর এক দুই বছর পরে আপনার জমি খুঁজে বের করতে আপনার মানে কষ্ট হয়ে যাবে, এবং জমি পেলেও দেখবেন প্রতি কাঠা ওই যে মানুষের আয়ত্তের বাইরে চলে যাবে। আর এই প্লটটার কাগজটা আমি দেখেছি অল্প, কাগজটা খুবই ফ্রেশ। নন্দীপাড়া মৌজার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কাগজ নিয়ে। আমরা কিন্তু প্রচুর নন্দীপাড়া মৌজার কাগজ দেখিয়ে থাকি, অর্থাৎ প্লট দেখিয়ে থাকি, কিন্তু লাস্টে গিয়ে দেখি ওই যেই মানে লাউ সেই একই রকম, এক বাই একের তো থাকেই, কিন্তু তার মধ্যে আরো অনেক ঝামেলা থাকে। কিন্তু আজকের এই প্লটটির বা এই বাড়িটির কাগজ আমি অলরেডি দেখেছি, মোটামুটি ক্লিয়ার আছে। তারপর আপনারা নিজেরা ভ্যাটিং করে লয়ার দেখে নিতে পারবেন। আর আমার কিন্তু নিজস্ব একটা ফার্ম রয়েছে, যেখানে আপনিও কাগজ যাচাই বাছাই করে নিতে পারবেন। তো যাই হোক, যারা এই বাড়িটাতে আসতে চান তারা একেবারে সহজ হিসাব। এই যে যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এর সামনে হচ্ছে রামপুরা স্টাফ কোয়ার্টার একশো ষাট ফিটের রোড, যেটার অপোজিট হচ্ছে মেরাদিয়া ইস্টার্ন হাউজিং, আর এই পাশটা হচ্ছে মেরাদিয়া অথবা বনশ্রী টেকপাড়া, যেটা নতুন হয়েছে, যেটাকে নতুন বনশ্রী বলা হয়। অর্থাৎ এই সেটটাকে আপনি নিউ বনশ্রী হিসেবে অনেকজন অবহিত করে। এখান থেকে আপনি দুই থেকে তিন চার মিনিট গেলেই কিন্তু আপনারা স্বপ্ন, আড়ং, আগুড়া, ফরায়েজি, আলরাজি, অসংখ্য মেডিকেল এবং এখানে প্রচুর ব্যাংক রয়েছে। বনশ্রী মেরাদিয়া যে কাঁচা বাজারটা আপনারা সবাই চিনেন, বিখ্যাত বাজার, সেই বাজার থেকে আজকের এই বাড়িটার দূরত্ব দুই থেকে তিন মিনিট। আর এই রোডের এই রোড দিয়ে কিন্তু এই যে অটো আসতে পারবে, এই যে দেখেন একটা অটো চলে এসেছে। হ্যাঁ, তার মানে আজকের বাড়িটাতে আপনারা অটো নিয়ে আস অটো বা ভালো সাইজের একটা গাড়ি নিয়ে আসতে পারছেন। যারা এই বাড়িটা ক্রয় করতে চান দ্রুত আসতে পারেন, দেখতে পারেন এবং এই বাড়িটা দ্রুত ক্রয় করে আপনি বনশ্রী বুকে একটা জমির মালিক হতে যাচ্ছেন। তো আজকের এই বাড়িটার প্যাকেজ মূল্য অর্থাৎ ফুল প্যাকেজ মূল্য এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। এই এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা আপনি কি কি করতে পারবেন আমি যদি সহজভাবে বলি, আফতাবনগরে একটা ফ্ল্যাট কিনতে পারবেন বারোশো স্কোয়ার ফিট অথবা চোদ্দশো পঞ্চাশ স্কোয়ার ফিট। আর যদি বনশ্রীতে যান তাহলে তো এক কোটি টাকা একটা ফ্ল্যাটের দামই, কিন্তু সেই দামে একটা বাড়ি কিনে ফেলতে যাচ্ছেন অথবা একটা জমি কিনে ফেলতেছেন, যেটা এককভাবে নিজে একটা এরকম বিল্ডিং করতে পারলে প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকা ভাড়া পেয়ে যাবেন। তো মূলত এগুলো হচ্ছে মূল হিসাবটা, যে বনশ্রী কাছে থেকে বনশ্রী নাগরিক সুযোগ সুবিধা, এখান থেকে অনেক দূরে না, বনশ্রীটা দেখা যায়। এই যে বিল্ডিং গুলো হচ্ছে ইস্টার্ন হাউজিং এর বিল্ডিং। তো যাই হোক, যারা এই প্লটটি বা এই বাড়িটি ক্রয় করতে চান তারা দ্রুত আসতে পারেন, ভিজিট করতে পারেন, আপনারা এই বাড়িটি ক্রয় করতে নিয়ে ক্রয় করে নিয়ে নিতে পারছেন।
ধন্যবাদ।